গাজীপুরে সন্ত্রাসী হামলায় শহীদ আবুল কাশেমের জানাজা অনুষ্ঠিত হয়েছে কেন্দ্রীয় শহীদ মিনারে। সেখান থেকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে বের করা হয়েছে কফিন মিছিল। আমরা সরাসরি যুক্ত হচ্ছি এই মিছিলে।
তন্নি, দেখছেন হচ্ছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা তারা একটি মিছিল বের করেছেন, সেখানে কিন্তু কফিন মিছিল বের করেছেন। তাদের একজন ভাই আজকে কিন্তু মারা গিয়েছে চিকিৎসাধীন অবস্থায়, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে কিন্তু তিনি মারা গিয়েছেন। মিছিল কিন্তু দাবি উত্থাপন
রয়েছে তারা কিন্তু এই পাঁচই আগস্ট পরবর্তী ছয় মাস দিয়ে কিন্তু তারা কিন্তু এখনো হামলা চালাচ্ছে এবং তারই প্রেক্ষিতে কিন্তু গত তৃতীয়বার কিন্তু ভোর রাতে কিন্তু হচ্ছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতা কর্মীদের উপর গাজীপুরে আওয়ামী লীগ দোসররা কিন্তু হামলা চালায়। তারই তাদেরই একজন সদস্য আজকে হাসপাতালে মৃত্যুবরণ করেছেন। এর আগে মৃত্যু শহীদ মিনারে কিন্তু তিনটা রাত বারোটায় কিন্তু যেভাবে এই মুহূর্তে টিএসসির দিকে রাস্তা করেছে, সেখানে হচ্ছে আমরা দেখাচ্ছি কিন্তু মিছিল থেকে যারা অংশ নিয়েছেন তারা কিন্তু দাবি করছেন যে আওয়ামী সরকারের নিষিদ্ধ নিষিদ্ধ করতে হবে, কারণ তারা এই পনেরো ষোলো বছর খুন হত্যা চালিয়েছে এবং পাঁচই আগস্টের পর তার আগে জুলাই আগস্টে কিন্তু যে নিপীড়ন হত্যাকাণ্ডটা চালিয়েছে তারই কিন্তু তার বিচার দাবি করছেন এবং তার যে প্রান্তে আছেন সেখান থেকে নিয়ে এসে
তারই কিন্তু তার বিচারের দাবি এবং
সকল ধরনের রাজনীতি তারা Bangladesh এর কোনো রাজনীতি করতে পারবেন না, এমনটিও দাবি তুলেছেন এখানে মিছিল থেকে। এবং যারা এই যে মিছিলটি হচ্ছেন এবং তার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সমন্বয় এবং আহ্বায়ক এবং
মিছিলটি বেরিয়ে আসছেন এবং তা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সমন্বয়ক এবং আহ্বায়ক এবং সদস্য সচিবরা রয়েছেন তারা কিন্তু আজকে ঘোষণা দিয়েছেন যে এই যে তাদের এই কর্মসূচিটি কিন্তু আপনার সারা Bangladesh ব্যাপী হবে, উপজেলা, জেলা, উপজেলায় সবাই সবখানেই কিন্তু এইটি এই এই মিছিলটি চলবে। এবং সেখানে আপনারা দেখছেন যে এখন মিছিলটি চলছে। তো এখানে কিছুক্ষণ আগে কিন্তু ওই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ কথা বলেছেন, তিনি কিন্তু বলেছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা পর্যন্ত কিন্তু তাদের আন্দোলন সংগ্রাম যে চলমান রয়েছে সেটি কিন্তু থাকবে। এবং এখানে কিন্তু কথা বলেছেন জাতীয় নাগরিক কমিটির যে সদস্য সচিব রয়েছেন আখতার হোসেন, তিনি কথা বলেছেন, বা জাতীয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য সচিব আরিফ সোহেলও কথা বলেছেন এবং সবার মুখেই একটি কথা যে যতক্ষণ না পর্যন্ত ফ্যাসিস্ট আওয়ামী সরকারের যে দোসররা রয়েছেন এবং প্রধান তাদের যে প্রধান রয়েছে তার বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত তাদের এই লড়াই সংগ্রাম কিন্তু চালিয়ে যাবেন। এবং অন্তর্বর্তীকালীন সরকারের কাছে কিন্তু তারা দাবি করেছেন যাতে যত দ্রুত সম্ভব যাতে এই আওয়ামী ফ্যাসিস্ট সরকারকে তাদের রাজনীতি, সকল ধরনের রাজনীতি যাতে দ্রুত নিষিদ্ধ করা যায়। তো তন্নি, আপনি দেখছেন যে মিছিলটি এখন সামনের দিকে যাচ্ছে। তো এই যে এই ছিল এখন মিছিলের সবশেষ অবস্থা। মিছিলটি শেষ হলে হয়তোবা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নেতাকর্মীরা রয়েছেন তারা আবারও আমাদের সঙ্গে কথা বলতে পারেন, তারপর আমরা যুক্ত হয়ে যাব আপনার সঙ্গে। তন্নি।
অনেক আপনাকে ধন্যবাদ। দর্শক, আমাদের সহকর্মী ইকবাল অনেক যুক্ত হয়েছিলেন কেন্দ্রীয় শহীদ মিনার থেকে, সেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের কফিন মিছিলে যুক্ত ছিলাম আমরা সরাসরি।